রাঙামতির কাছাকাছি এসে রাঙামতিকে কোলে তুলে নিল একলব্য। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারব রাঙামতি ঘরে চলে আসে। রাঙামতির হাতটাকে ড্রেসিং করতে হবে। রাঙামতি সাইড থেকে কিছু ব্যান্ডেজ নিয়ে আসে, বিছানার ওপর রাখে। আর তখনই বক্সটা খুলেই দেখতে পায় সেখানে মলম নেই। আর তখনই রাঙা ভাবতে থাকে, কি ব্যাপার, এই বক্সের মধ্যে তো সে মলমটা নেই, এখন সেটা ছাড়া কি করে হবে? এখন সেটা এখন কোথায় খুঁজে পাব? দিদিভাইকে অন্য কোথাও রাখল নাকি? হঠাৎ করে রাগামতি অন্যদিকে একটু চোখ পড়ে। রাগামতি ওপরে দেখতে পায় আরেকটা বাক্সের মতো কি যেন দেখা যাচ্ছে। তখনই রাগা ভাবতে থাকে, নিশ্চয়ই ওইটার মধ্যেই সেই মলমটা আছে, আমি বরং গিয়ে দেখি ওইটার মধ্যে আছে কি না। এ বলেই তখন রাগামতি উঠে দাঁড়ায়। রাগামতি উঠে দাঁড়িয়ে সে বক্সটাকে নামানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই নাগাল পাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতর প্রবেশ করে একলব্য। একলব্য যখন এসেই দেখতে পায় রাগামতি অনেক চেষ্টা করার পরও সে বাক্সটি নামাতে পারছে না, তখনই একলব্য রাঙার কাছে এসে তাকে জড়িয়ে ধরে ব্যান্ডেজ এবং মলমের বাক্সটি নামানোর জন্য তাকে সাহায্য করে। এদিকে রাগামতি একলব্যর দিকে তাকিয়ে থাকে আর একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। রাগা তখন বলে, কি করছিস কি? এটার কোনো দরকারই ছিল না, আমি তো নিজেই নামাতে পারতাম, একটা টেবিল বা টোন দিয়ে কিছু একটা নামিয়ে ফেলতাম। একলব্য রাঙার কোনো কথা না শুনেই তখনই রাঙাকে বলে, চুপ করো, যেটা করছি সেটা শুধু দেখতে থাকো। এ বলে তখন একলব্য আবারও রাগার দিকে তাকিয়ে থাকে। রাগা তখন কোনো কিছু না ভেবেই একলব্যের কোল থেকে নেমে যায়। আর তখনই রাগা তখন একলব্যকে বলে, তুই আবার এখানে আসতে গেলি কেন? আমি তো বললাম আমি এটা নিজে নিজে করে ফেলতে পারবো, আমার ব্যান্ডেজটা আমি খুলে সেটা আবার ড্রেসিং করে ফেলতে পারবো, আমার কারো কোনো সাহায্য লাগবে না। একলব্য তখন বলে, রাঙা, একা হাতে তুমি কোনো কিছুই করতে পারবে না, তোমার এক হাত পুরো ড্যামেজ হয়ে গিয়েছে, আরেক হাতে তুমি কিছুই করতে পারবে না। অন্যদিকে রাতের অন্ধকারে সেই ঝুমুরি অর্থাৎ সেই জঙ্গুলের মেয়েটা কলকাতায় চলে এসেছে ছুটতে ছুটতে। তার পিছনে কয়েকজন গুন্ডারা তাড়া করে, অর্থাৎ তাকে যে করেই হোক ধরতে হবে। গুন্ডারা কোনোভাবেই তার সঙ্গে পেরে উঠতে পারছে না। গুন্ডারা তখন বলে, আমাদেরকে ইমিডিয়েটলি ওকে ধরতে হবে, ওকে যদি না ধরতে পারি সবকিছু শেষ হয়ে যাবে। আর এদিকে ঝুমুরি পালাতে শুরু করে, কোনোভাবেই আর পেরে উঠতে পারছে না। কলকাতায় এসেছিল কোনো একটা কারণবশত, ওই স্যামের ছেলের সঙ্গে একটা কথা বলে তার সঙ্গে থাকার জন্য এই কলকাতায় এসেছিল, কিন্তু ওই স্যামের ছেলে তাকে ফাঁসিয়ে দিয়েছে। ঘরের ভেতর রাঙা একলব্যকে বলে, তুই এখন চলে যা উড়ানবাবু, আমি এখন এটাকে ড্রেসিং করে নিব, তোর সাহায্য লাগবে না, আমি বাকি বাকি কাজটা একাই করে ফেলতে পারবো। এ বলে তখন একলব্যকে ঘর থেকে যেতে বলে।
আর একলব্য কোনোভাবে রাঙার কথা শুনতে রাজি নয়। একলব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে রাগা কি কি কাজ করছে। রাগা তখন বক্স থেকে সেই ব্যান্ডেজ, মলম সবকিছুই বার করে, কিন্তু কোনো কিছুই একা হাতে করতে পারছে না, সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছিল। তখন বিছানার মধ্যে বসে থাকে আর তখনই রাগাকে বলে, রাঙা, যে কাজটা তুমি একা করতে পারবে না, কেন তুমি জোরাজুরি করছো? দাও, আমাকে দাও, আমি এটা ড্রেসিং করে চেঞ্জ করে দিচ্ছি। এ বলে তখন রাগার হাতে হাত দেয় আর তখনই সে নিজেই সে ড্রেসিং করে দিতে শুরু করে, ব্যান্ডেজ লাগিয়ে দিতে শুরু করে আর মলম লাগিয়ে দিতে শুরু করে। আর রাগামতি তখন একলব্যের দিকে তাকিয়ে থাকে। একলব্য তখন বলে, এটা তো তুমি করতেই পারতে না, কেন শুধু শুধু এভাবে জেদ করছো? কেন শুধু শুধু এভাবে রাগ করছো? কি এমন হয়ে গিয়েছে? এখনও আমার উপর অভিমান করে থাকবে? সবটা কি ভুলে যাওয়া যায় না? অন্যদিকে সেই ঝুমুর নামের মেয়েটির মোবাইল ফোন বন্ধ হয়ে গিয়েছে, কাউকে ফোন করতে পারছে না। রাস্তার মধ্যে এসে দুটো ছেলের দেখা পায় আর তখনই তাদেরকে বলে, দাদা প্লিজ আপনার মোবাইলটা একটু দিবেন, একবার ফোন করব, খুব বিপদে পড়েছি। এ বলেই তখন তাদের কাছ থেকে ফোনটা নেয়, হাতে একটা কাগজ নেয়, সেখানে ছিল একটা নাম্বার, সেই নাম্বারে ফোন করতে শুরু করে। একলব্য তখন রাগার দিকে তাকে বলে, রাঙ্গা, আমি যেটা বলেছিলাম আর কেউ সত্যজিৎ বাবুর বিয়ের দিন কিন্তু আমি তোমাকে আবার বিয়ে করব, কিন্তু আমি যেটা শুনতে পেলাম তুমি নাকি কোনোভাবে এই বিয়েতে রাজি নও। তুমি রাজি থাকো বা না থাকো আমার কিচ্ছু যায় আসে না, আমি যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি সেটাই আমি করব। আমি চেয়েছি সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে। কেন তুমি কি আমাকে একবার ক্ষমা করতে পারো না? একটি ভুলের জন্য এভাবেই কি তুমি শেষ করে দিবে সম্পর্কটাকে? দেখো রাঙান, জীবনে কিন্তু টানাপড়া থাকবেই, সেটা আমাদেরকে মানিয়ে নিতে হবে। একটি ভুলের জন্য এভাবে কষ্ট দিতে পারো না আমাকে। রাগা তখন একলব্যের কথাগুলো ভাবতে থাকে। পুরনো কথাগুলো একলব্য বলেছিল তাকে আর কখনো গ্রহণ করবে না, আর এই কথাগুলো ভেবে আবারও চোখের জলগুলো ফেলতে শুরু করে। রাঙা উঠে দাঁড়ায় এবং উঠে দাঁড়িয়ে বলে, তোর সব কথা গ্রহণ করতে হবে তার কি মানে? হ্যাঁ, তোকে যে আবার বিয়ে করতে হবে এটার কি মানে হয়? নাকি তুই বললেই হলো? আমার একটা সিদ্ধান্ত আছে না? আমার সিদ্ধান্ত হলো আমি এই বিয়েটা আর করতেই পারবো না। আমার জীবনের সবকিছু ত্যাগ করে দিয়েছিলাম তোদের জন্য, কিন্তু তোরাই আমাকে ভুল বুঝলি। একলব্য রাগার কাঁধে হাত দিয়ে বলে, রাগা, আমি তো তোমাকে সত্যিই অনেক অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। সেই ভালোবাসাটাকে পূর্ণতা দেওয়ার জন্য আমি তোমাকে দ্বিতীয়বার বিয়ে করতে চাই। আমি চাচ্ছিলাম নতুন করে আবার সবকিছু শুরু করব। অতীতে যা কিছু হয়েছে সবকিছু ভুলে গিয়ে আমরা আবার নতুন করে শুরু করব। কেন, এটা কি করা যায় না? রাগা, তুমি একবার ভেবে দেখো প্লিজ, আমি সত্যিই কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। এদিকে একলব্য এই কথাগুলো বলতে থাকলে তখনই রাগা কোনোভাবেই এসব কিছু মেনে নিতে পারছে না, এখনও শুধুমাত্র একটি কথার জন্য। রাগা তখন মনে মনে বলে, আমাকে তুই ক্ষমা করে দিস, আমি কিচ্ছু করতে পারবো না রে। এদিকে একলব্যকে দূরে ঠেলে দেয় আর তখনই একলব্য ঘর থেকে চলে যায়। আর রাগা ভাবতে থাকে, আমি আমি কখনো তোকে ক্ষমা করতে পারবো না রে, আমার মনটা সায় দিচ্ছে না। হঠাৎ করে রাগার ফোনে ফোন আসে, অর্থাৎ সেই ঝুমুরি ফোন করে। তখনই বলে, কে রে, কে তুই? তখনই ঝুমুরি বলে, আমি ওই জঙ্গলের মেয়েটা রে, ঝুমুরি, আমি কলকাতায় এসে ফেসে গেছি, দিদি আমাকে তুই বাঁচা, আমি বড় বিপদে পড়ে গিয়েছি। তখনই রাগা বুঝতে পারে তুই সেই ঝুমুরি যে আমাকে ফুল দিয়েছিলি। তখনই ঝুমুরি বলে, হ্যাঁ হ্যাঁ আমি সেই ঝুমুরি, আমি তোকে ফুল দিয়েছিলাম, আমি এখন বিপদে পড়েছি, আমাকে প্লিজ বাঁচা। তখনই রাগা বলে, কি বলছিস কি, বিপদে পড়েছিস, কোথায় আছিস তুই, আমাকে সবটা খুলে বল। এ বলেই তখন সমস্ত কিছু খুলে বলে। বৃন্দা ঘরে আসে। বৃন্দা ঘরে এসে তখন বিছানায় বসে ভাবতে থাকে, ধুর বাবা, এতদিন ওই চিলিকোটায় থেকে না পিঠটা একদম শক্ত হয়ে গিয়েছে, যাক অবশেষে এরকম নরম বিছানায় কয়েকদিন থাকা যাবে। তখনই ঘরের ভেতর প্রবেশ করে আবার সভ্য। সভ্যকে দেখে তখনই বৃন্দা ঘুমটা দিয়ে বসে থাকে। সভ্য বৃন্দার কাছে আসে। বৃন্দা কাছে এসে বলে, শুনো সরস্বতী, যা হয়েছে না তা ভালোর জন্যই হয়েছে। আসলে তোমার আমার মধ্যে একটা সম্পর্ক আস্তে আস্তে তৈরি হয়ে গিয়েছে। আমি যখন তোমাকে দেখেছিলাম, তোমার সঙ্গে আমার যখন দেখা হয়েছিল, তখনই আমি তোমাকে পছন্দ করে ফেলেছিলাম। কেন জানি আমার মনে হচ্ছে অতীতে তোমার সঙ্গে কেমন জানি একটা টানটান আছে, সেই জন্য আর কি। যাই হোক, গতকাল রাতে যা হয়েছে না হয়েছে সেটা ভুলে যাও, সেটার জন্যই তো আমি তোমাকে পেয়েছি, তাই না? এদিকে এই বলে তখন বৃন্দার কাছে আসার চেষ্টা করে। বৃন্দা তখন মনে মনে বলে, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি সভ্য, একদিন বিয়ে করে তুমি সব কিছু ভুলে গিয়ে নতুন করে সবকিছু সাজানোর চিন্তা করছো, তাই না? তখনই সভ্য বিছানার মধ্যে বসে পড়ে। সভ্য বিছানার মধ্যে বসে পড়ে, তখনই বৃন্দার কাছাকাছি আসার চেষ্টা করে। বৃন্দা তখন বলে, আপনি যাই বলুন না কেন, আপনি কিন্তু অনেক ভালো একজন মানুষ, আর যাই হোক আপনি অনেকটা কষ্ট করেছেন, আজকে ধকল গিয়েছে, আপনি শুয়ে পড়ুন। তখনই সভ্য বলে, না, কোনো ধকল যায়নি, কোনো ধকল যায়নি, যা হয়েছে একদম ঠিকঠাকই হয়েছে, আসো। এ বলে তখন বৃন্দাকে জড়িয়ে ধরে ফেলে সভ্য। আর তখনই বৃন্দা ভীষণ রাগ দেয়। বৃন্দা তখন সভ্যকে সরিয়ে দিয়ে বলে, কি করছেন কি, কি করছেন, দরজাটা তো খোলা রয়েছে, আমার নজর লাগছে গো, আপনি প্লিজ এসব করবেন না। তখনই আবার সভ্য বলে ওঠে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দরজাটা আগে লাগিয়ে আসি। এ বলে তখন দরজা লাগাতে যায়, আর তখনই বৃন্দা লাগাচ্ছি এ বলে তখন বৃন্দা ঘুমিয়ে পড়ে। আর তখনই সভ্য এসে দেখতে পায় বৃন্দা ঘুমিয়ে পড়েছে। আর তখনই বৃন্দার কাছে এসে দেখতে পায় আসলে সে নাক ডাকতে শুরু করে দিয়েছে। বৃন্দা আসলে নাটক শুরু করে দিয়েছিল। সভ্য তখন পড়ে, যাক বাবা, নাক ডাকা শুরু করে দিয়েছে, তার মানে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়ি। এ বলে তখন সভ্য রাগামতির চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। আর তখনই রাগা বলে, সত্যজিৎ স্যার, তুই একটু কাজ করে দে না, আমি তোকে যেভাবে যেভাবে বলছি, একটা মেয়ে বিপদে পড়েছে। তখনই বৃন্দার ঘুম ভেঙে যায়। বৃন্দা তখন বলে, বাইরে এত চেঁচামেচির আওয়াজ হচ্ছে কিসের জন্য, একবার গিয়ে দেখে আসি। এ বলে তখন সভ্য এবং বৃন্দা নিচে নেমে আসে। আর তখনই তখনই রাগা সত্যজিৎকে সবটাই খুলে বলে, আমি তোকে বলে দিচ্ছি ওই মেয়েটার নাম হলো ঝুমুরি, ওইখানে আছে, আমি তোকে ঠিকানাটাও পাঠিয়ে দিচ্ছি। তখন রাঘা বলে, আমি কি আসবো নাকি? তখনই আবার সত্যজিৎ বলে, হ্যাঁ তুমি চাইলে আসতে পারো, আমরা যদি না চিনি। তখনই রাগা বের হতে যাবে। রাগাকে তখন বলে, রাঙা তুমি এত রাতে কোথায় যাচ্ছ, তুমি একা যাবে না, আমি তোমার সঙ্গে যাব।
রাগা তখন বলে, আমার একা কাজ, আমাকে একাই যেতে হবে। যখন তুই বুঝতে পারবি আমি তোকে সত্যিকারের ভালোবেসেছি, আর সেদিন আমি তোর সঙ্গে যাব। এখন আপাতত তুই আমাকে এখনও চিনতে পারিসনি, এখনও আমাকে ভালো করে বুঝতে পারিসনি। আর বুঝতে যদি পারতি, এতদিন আমাকে কোনোদিন কষ্ট দিতি না, আমাকে সন্দেহ করতি না। এদিকে হঠাৎ করে আরেকজন পুলিশ অফিসার ফোন করে যে রাঙা, আমরা ওই মেয়েটিকে পেয়ে গেছি। আর এ কথা শুনি তখনই খুশি হয়ে যায়। Thank you so much, তুই একবার ওর সঙ্গে কথা বলে দেন, আমি ওর সঙ্গে একটু কথা বলতে চাই, তারপর ওকে আমাদের বাড়িতে নিয়ে আসবি। এদিকে ঝুমুরের হাতে ফোনটা দেয় আর তখনই ঝুমুর বলে, দিদি আমি পেয়েছি, আমি পুলিশ অফিসারদেরকে পেয়েছি, তারা আমাকে টেক কেয়ার করছে, তুই একবার প্লিজ তোর কাছে নিয়ে চল না, আমি তো কোথায় যাব, আমি তো কলকাতার রাস্তাঘাট কোনো কিছুই চিনি না। অন্যদিকে সেই গুন্ডাগুলো চিন্তা করতে থাকে এখন গিয়ে কি বলবো। স্যামের ছেলের কাছে এসে এবং বলে, সবকিছু এলোমেলো হয়ে গেল, এখন যদি ও যদি পুলিশের কাছে সবটা বলে দেয়। স্যামের ছেলে বলে, আরে কি বলিস কি, তোদেরকে আগেই বলেছিলাম এত বেশি বাড়াবাড়ি করিস না, গ্রামের মেয়ে বলে এত সহজে এত সহজে ছেড়ে দিস না, জ্ঞান বুদ্ধিহীন তোরা ভেবেছিলি, কিন্তু ও তো কত বড় চালাক সেটা তো তোরা জানতি না, তোদেরকে আমি বলেছিলাম সাবধানে কাজটা করতে। স্যাম এসে বলে, কি ব্যাপার, কি হয়েছে? তখনই স্যামের ছেলে চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে রাগা তখন বলে, তুই একবার কাজ কর, তুই ওকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়, আমাদের বাড়িতে ওকে দিয়ে যায়। এদিকে পাঞ্জালি নিচে নেমে আসতে তখনই সভ্যকে প্রশ্ন করে। সভ্য তখন বলে, ওই আর কি, রাগা যে জঙ্গলে থাকতো না, সেখানকার একটা মেয়ে নাকি বিপদে পড়েছে। এদিকে বাড়িতে ঝুমুর চলে আসে আর তখনই তাকে জড়িয়ে ধরে। তখনই বৃন্দা মনে মনে বলে, এই মেয়েটি আবার কি, তাকে তো চিনতে পারলাম না। এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।